তো বন্ধুরা, আজকের রূপকথা গল্পের নাম আফগানিস্তানের লোককাহিনী। গল্পের নাম চুলার ওপর টাকা। চলো শুরু করা যাক। অনেক অনেক দিন আগের কথা, এক ছিল কৃষক, খুবই সৎ, তার আল্লাহভীর লোক ছিল সে। কিন্তু কিছুতেই সে তার সংসারের অবস্থার উন্নতি করতে পারছিল না। দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর সে হাড় ভাঙা পরিশ্রম করত, প্রতিটা পয়সা হিসেব করে খরচা করত, কিন্তু তবুও দেখা যেত একটা পয়সাও সে জমাতে পারছে না। সারা জীবন পরিশ্রম করেও তার মনে হলো আগে যেমন ছিল তার অবস্থা এখন তেমনই আছে, কোনো উন্নতি হয়নি। একদিন ফজরের নামাজ পড়ার সময় কৃষকটি সিজদায় পড়ে আল্লাহর কাছে মুনাজাত করতে লাগলো, দয়াময় করুণাময়, তুমিই পারো আমার অবস্থা বদলাতে, তুমি আমাদের ধন দৌলত দাও, তুমি ছাড়া এই দুনিয়ায় কারোর কাছে চাইলেও আমি কিছু পাবো না। আমার রান্নাঘরের চুলার ওপর তুমি আমাকে ধন দৌলত দাও। এই মুনাজাত করে সামান্য কিছু নাস্তা খেয়ে প্রতিদিনের মতো সেদিনও সে কাজ করতে মাঠে চলে গেল। এক মনে কাজ করলো সে। হঠাৎ একটা কাটা গাছ তার কাপড়ে জড়িয়ে কাপড়টা ছিঁড়ে গেল। রাগে দুঃখে তার কান্না আসতে লাগলো। এমনিও সে গরিব মানুষ, তার ওপর জামাটি ছিঁড়ে যাওয়ায় কষ্ট হওয়ায় ছিল স্বাভাবিক ব্যাপার। সে কোদাল চালিয়ে কাটা গাছটি শেকড় শুদ্ধ উপড়ে ফেলতে লাগলো। হঠাৎ কোনো কিছুর সাথে তার কোদাল লেগে ঝনঝন শব্দ ভেসে উঠল। চাষি দেখল একটা তামার কলস। তার ঢাকনা খুলে সে অবাক হয়ে গেল, রূপার টাকার কলস ফুলে ভরা। খুশিতে তার চোখ মুখ উজ্জ্বল হয়ে উঠল। আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলো। কিন্তু কয়েক মিনিট পর তার মনে পড়ল সে টাকা চেয়েছিল রান্নাঘরের চুলার ওপর, কিন্তু তা পাওয়াই গেল মাঠের জমির নিচে। সে বলল, আমি নেই টাকা নেব না, আল্লাহ তুমি যদি আমাকে টাকা দিতে চান তবে চুলার ওপরেই দিতে হবে। এরপর সে বাড়ি চলে গেল। কলস ভর্তি টাকা সেখানেই পড়ে রইল। বাড়িতে গিয়ে সে তার স্ত্রীকে সব কথা খুলে বলল। সে তো এসব কথা শুনে রেগে আগুন, বলে কি এমন বোকাও আছে আল্লাহর দুনিয়ায়? কিন্তু সেই একই কথা। কৃষকের রাতে যখন ঘুমিয়ে পড়ল তখন তার স্ত্রী তার এক প্রতিবেশীকে সব কথা জানিয়ে বলল, আমার স্বামী তো দুনিয়ার সবচেয়ে বোকা মানুষ। এক কাজ করে তুমি গিয়ে টাকাগুলো নিয়ে এসো, তোমার অর্ধেক আমার অর্ধেক। প্রতিবেশী তো মহা খুশি। সে তক্ষুনি কোদাল আর শাবল নিয়ে সেখানে চলে গেল। কলসটি খুঁজে পেতে পেতে কোনো সমস্যা হলো না। তবে কলসে সত্যি সত্যি রূপার টাকা আছে কিনা জানতে সে ঢাকনাটা খুললো, কিন্তু চমকে উঠল। ভয়ে তার রক্ত জমে যেতে লাগলো। কলসটা যে কালো কালো বিষাক্ত সাপে ভরা, ফোঁস ফোঁস করছে, আরেকটু হলে তার কামড় দিয়ে ফেলতো। সে বুদ্ধি করে কলসটার মুখ বন্ধ করলো। তারপর ভাবতে লাগলো, মহিলাটি তো তাকে মেরে ফেললো, সে তো আমার শত্রু।
না হলে এভাবে লোভ দেখিয়ে কাউকে সাপে ভর্তি কলসের দিকে পাঠায়? আরেকটু হলেই আমি মারা পড়তাম, এর প্রতিশোধ আমি নেবই। এসব কিছু ভেবে সে সাপে ভর্তি কলসটিকে নিয়ে চুপি চুপি সেই কৃষকের বাড়ি গেল। তারপর আরও চুপি চুপি কারুর টের পাওয়ার আগেই সে সাপ ভর্তি কলসটি চুলার ওপর ঢেলে দিল। ভাবলো মহিলাটি তো সকালে চুলার কাছে আসবেই রান্না করতে, তখন কোনো না কোনো সাপ তাকে কামড়াবে। সকালে সেই কৃষক যথারীতি ফজরের নামাজ পড়বে বলে অজু করার জন্য রান্নাঘরের পাশ দিয়ে যাওয়ার সময় সে দেখলো চুলার ওপর কী যেন চকচক করছে। কাছে গিয়ে দেখলো এ কী, এ যে সব রূপোর টাকা। সে তখনই সিজদায় পড়ে গেল, বলল, সব আল্লাহর তোমার দয়া, তোমার কাছে হাজার শকর। তোমার কাছে চুলার ওপর টাকা চেয়েছিলাম, তুমি আমাকে তাই দিয়েছো ভগবান। তো গল্পটা এই ছিল, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। এটা হচ্ছে আমাদের আফগানিস্তানের রূপকথার লোককাহিনী।